সবাইকে অনেক ধন্যবাদ যে আমরা Goldenretriver বা যে কোনো কুকুরেরই যে ব্রেকফাস্ট পদ্ধতি নিয়ে আলোচনা করেছিলাম সেটা আপনাদের ভালো লেগেছে। আপনাদের বাড়ির যে পোষ্য, যে সারমেয়টি রয়েছে তাদের জন্য আজকে আমি যে ভিডিওটি, অনেক অনুরোধের ভিডিও এটি, আমাকে অনেকেই বলেছে যে লাঞ্চে কি দেবো, 7 দিন ধরে পুরো সপ্তাহ ধরে কি দেওয়া উচিত। তো তাই আমি আজকে এই ভিডিওটি নিয়ে এসেছি যে আমি ওরিওকে সম্পূর্ণ সারা সপ্তাহের যে ডায়েটটি দিই, যেভাবে খাবার দিই সেটা বলছি। ডিনার কিন্তু আমি ওকে ডগ ফুডই দিই শুধুমাত্র, এবং অন্য কোনো কিছু দিই না। কখনো কখনো ডগ ফুডের সঙ্গে একটু চিকেন দিই। তবে লাঞ্চে কিন্তু আমি ওকে ঘুরিয়ে ফিরিয়ে খাবার দিই এবং লাঞ্চে রাইসটা থাকেই। আজকে যেমন সোমবার, মানডের আমি রুটিনটা নিয়ে এসেছি। মানডেতে আমি নিয়ে এসেছি মাছ। মাছের সাথে আমি একটুখানি যে সুইট পটেটো হয় সেটা একটু সেদ্ধ করে নিয়েছি, মাছটাও ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এখন তোমরা দেখতেই পাচ্ছ যে আমি মাছের কাঁটাটা ভালো করে ছাড়িয়ে নিয়েছি, একদম আলাদা করে অন্য পাত্রে, যাতে কোনোভাবেই কোনো কাঁটা থেকে না যায়। তো সেই জন্য আমি ভালো করে দেখে নিয়ে, পরখ করে নিয়ে এবং সেই সাথে সাথে কাঁটাগুলোকে ভালো করে ছাড়িয়ে আমি কিন্তু ভাতের সাথে দিয়ে দিলাম। ভাতের সাথে এখানে রয়েছে সুইট পটেটো যেটা বললাম, এবং সেই সাথে সাথে এই দেখো তা সত্ত্বেও কিন্তু একখানা কাঁটা রয়ে গেছিলো এবং সেটাকে আমি বাদ দিয়ে দিলাম। এবার চটকাতে চটকাতেও দেখতে হবে যে কোনো কাঁটা রয়ে গেল কি না। এবার কিন্তু আমি পুরো জিনিসটাকে ভালো করে মেখে নিচ্ছি, ভাত এবং একটু ঝোল, যেটা আমি মাছের ঝোল যেরকম হয়, তেল ছাড়া, নুন ছাড়া, শুধুমাত্র প্রেশারে সিটি দিয়ে এবং তার সঙ্গে রাঙা আলু দিয়ে আমি করে নিয়েছি। এবং জিনিসটাকে একটু ডাইলুট করার জন্য একটু জল মিশিয়ে নিয়েছি, না হলে খুবই শুকনো শুকনো হয়ে যেতে পারতো, ওদের খেতে নাও ভালো লাগতে পারে। তাই যাতে খুব ইজিলি খেতে পারে সেজন্য মিশিয়ে দিলাম একটুখানি জল। এবং তার সাথে সাথেই আমরা কিন্তু ওর কাছে চলে যাব। তোমরা দেখতেই পাচ্ছ যে ওরিও কিন্তু এখানেই দাঁড়িয়ে আছে এবং ও কিন্তু মাছ খেতে ভীষণ ভালোবাসে। মাছ তোমরা যে কোনো টাটকা মাছ নিতে পারো, সব মাছ যদিও দেওয়া যায় না কুকুরদের, আমি কিন্তু এই নিয়েও ভিডিও নিয়ে আসবো যে কি কি মাছ দেওয়া যেতে পারে। আজকে আমি শুধু বলছি, আমি কিন্তু টাটকা রুই মাছ, জ্যান্ত মাছ, যেটা আমাদের বাড়ির সামনে ভীষণ ভালো মাছ আসে, তো ওরিও খুব মাছ খেতে ভালোবাসে বলে আমি কিন্তু ওর জন্য মাছ নিয়ে নিই ওনার কাছ থেকেই। একজন রয়েছেন দাদা, তাকে বলা আছে, তো উনি এরকম টাটকা মাছ আনলেই আমায় জানান এবং আমি কিন্তু তখন ওরিওর জন্য এবং আমাদের জন্য বটেই, আমার মেয়ের জন্যও নিয়ে নিই। তো ওকে আমরা আজকে দিয়ে দিয়েছি রুই মাছ এবং রুই মাছের পেটিটাই দিয়েছি। পেটিটাকে আমরা ভালো করে কাটা ছাড়িয়ে নিলাম এবং তারপরে তো দেখতেই পাচ্ছ তোমরা যে ও এখন খেতে বসে গেছে। ও আর অধীর আগ্রহে অপেক্ষা করছে, মানে পারছে না অপেক্ষা করতে, কিন্তু তবুও কিছু কাজ না করে ও খাবার খেতে পারে না, এটা আমি ওকে শিখিয়েছি। তো ট্রেনিং ভিডিও নিয়েও অনেকে বলছো তোমরা, ট্রেনিংয়ের আমি ভিডিও নিয়ে আসবো। ট্রেনিংয়ের ভিডিও কিন্তু একটা একটা করে আনতে হবে। ও যেই যেই জিনিসগুলো জানে আমি সেগুলো একটা একটা করে তোমাদেরকে দেখাবো যে আমি কিভাবে শিখিয়েছি, তাতে হয়তো তোমাদের পোষ্যটিও কিন্তু খুশি হতে পারে। কারণ শুধুমাত্র খাওয়া দাওয়া, শুধুমাত্র ঠিকঠাক ডায়েট নয়, ওদের সঙ্গে সময় দেওয়া, ওদের সঙ্গে খেলাধুলো করা এবং ট্রেনিং কিন্তু একটা খুবই ইম্পর্টেন্ট বিষয়। তো মঙ্গলবার দিন করে আমাদের নিরামিষ থাকে। মঙ্গলবার যেহেতু আমরা নিরামিষ খাই, তো ওরিও যেহেতু আমাদেরই বাড়ির সদস্য, ওকেও আমরা মঙ্গলবার দিন কোনো আমিষ দিই না, ওকে নিরামিষই দিই। তো নিরামিষটাও খুব একটা বেশি খেতে ভালোবাসে না, একটু মাছ মাংস ডিমের ছোঁয়া না থাকলে ওর ভালো লাগে না খেতে। তো সেই জন্য কিন্তু আমি ওকে দিয়ে দিয়েছি দই। তো আমি এই দিন ওকে দুপুরবেলাটা দই ভাতই খাওয়াই। তোমরা কিন্তু সপ্তাহে, বিশেষত গরমের সময়তে 2-3 দিন কিন্তু দই ভাত দিতেই পারো। তো আমি মোটামুটি সপ্তাহে দুদিন মাছ দিই, সপ্তাহে একদিন কি দুদিন আমি দই ভাত দিই, তারপরে চিকেন ভাত দিই, কখনো কখনো পনির এবং কখনো কখনো সয়াবিন অল্টারনেটিভলি দিই। এবার এগুলো আমি কিভাবে দিই সেটা জানানোর জন্যই তোমাদের এই ভিডিওটি দেখানো। আমি এখানে সবগুলো আইটেমই তোমাদেরকে দেখাবো যে আমি ওরিওকে মোটামুটি কি কি খেতে দিই। এবার তোমরা তোমাদের সুবিধে মতন কিন্তু তোমাদের দিনগুলো বেছে নিতে পারো। তো এতে কিন্তু ওদের প্রপার পুষ্টি হয় এবং একেবারে খুব ভালো একটা ডায়েট, কারণ এতে ওদের সব ধরনের খাবারই ওদের পেটে যাচ্ছে। তো তোমরা সবাই জানো যে কার্ড বা দই, এতে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং ফসফরাস থাকে এবং এটি কিন্তু কুকুরদের জন্য মোটামুটি সেফ। মানে যারা ল্যাক্টো ইনটলারেন্স হয় তাদের ছাড়া বাকি কিন্তু সবাই মোটামুটি দই ভাতটা খেতে পারে। কুকুরকে দুধ দিতে বারণ করা হয়, কিন্তু দই কিন্তু প্রোবায়োটিকের কাজ করে এবং দইয়ে কিন্তু ক্ষতি নেই। মোটামুটি তোমরা কিন্তু দই দিতে পারো। আর যদি তোমরা ভাতের সাথে দই দিতে না চাও তাহলে তোমরা ডগ ফুড বা যে কোনো কিছুর সঙ্গে প্রতিদিন কিন্তু 2 থেকে 3 চামচ করে দই দিতে পারো, এতে ওদের ডাইজেশনও ভালো হয়। তো এবার হচ্ছে আমি চলে আসছি বুধবার, আরেকটা দিন শুরু হয়ে গেল। তো আমার মাথায় তো চিন্তা যে ওরিওকে কি লাঞ্চে দেব, তো যেটা খেলে পারে ওর খেতেও ভালো লাগবে এবং পুষ্টিও হবে। আমি এখানে নিয়ে নিয়েছি নানান রকমের সবজি, যেখানে রয়েছে রাঙা আলু, যেখানে আমি এমনি নর্মাল পটেটোও নিয়েছি। তোমরা মাঝে মাঝে পটেটোটা অ্যাড করতে পারো, খুব বেশি অ্যাড না করাই ভালো। সয়াবিন নিয়েছি, নিয়ে নিয়েছি পামকিন, এটা কিন্তু খুবই ভালো, আমি এর আগেও বলেছি। আচ্ছা দেখো, আমি একটুখানি হলুদ অ্যাড করে দিচ্ছি, এরকম পিঞ্চ অফ টার্মারিক তোমরা কিন্তু অ্যাড করতে পারো, এতে ওদের পেটটা খুব পরিষ্কার থাকে এবং যেহেতু এটা মানে অ্যান্টিসেপটিক হলুদ আমরা জানি, তো হলুদ কিন্তু পেটের জন্য ভালো। তো পামকিনের কথা যেটা বলছিলাম যে পামকিন বা পামকিন সিড কিন্তু ওদের জন্য খুবই ভালো। তো হয়ে গেল সয়াবিন দিয়ে ওর বুধবারের যে খাওয়া দাওয়া, সেটা আমি নিশ্চিন্ত হলাম, চিন্তামুক্ত হলাম। এবার চিকেনটা আমি সপ্তাহে দুদিন করে দিই।
তো বেশি কিন্তু চিকেন দেওয়াটাও খুব একটা ভালো না, 2 থেকে 3 দিন চিকেন দেওয়াটাই বেটার। তবে ওরিওর একটা সমস্যা আছে, ও মাছ মাংস ছাড়া খেতে চায় না, তো একটু মাছ মাংস না থাকলে, শুধু সবজি থাকলে ওকে খাওয়ানোটা খুবই মুশকিল হয়ে যায়। সয়াবিনটা দিলেও খুব একটা খেতে চায় না, কিন্তু তবুও আমি ঘুরিয়ে ফিরিয়ে দিই। তুমি দেখছো যে এখানে আমি 3 টুকরো ব্রেস্টের পিস নিয়ে নিয়েছি এবং তার সাথে পেঁপে নিয়েছি এবং গাজর নিয়েছি। এইগুলোকে আমি ভালো করে ম্যারিনেট করছি, শুধুমাত্র হলুদ দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করছি। এবং ম্যারিনেট করার পর ভালো করে মেখে নেওয়ার পর আমি চালটা ধুয়ে নিচ্ছি। আজকে কিন্তু আমি ভাতটা আলাদা করে রান্না করব না, আমার হাতে সময় কম আছে আজকে, সেই জন্য আমি চালটাও এটার সাথেই দিয়ে দিচ্ছি। তো ভালো করে আমি চালটাকে ধুয়ে নিচ্ছি। চাল ধোয়া জলটা কিন্তু তোমরা তোমাদের বাড়িতে যদি গাছ থাকে সেই গাছে দিতে পারো, এটা একটা জাস্ট টিপস দিলাম, আমি এটা করি। তো আমি দেখো সবগুলো কিন্তু একসাথে দিয়ে দিয়েছি, চাল এবং গাজর সাথে পেঁপে এবং সেই সাথে চিকেনের টুকরো, এগুলো সব আমি একসাথে দিয়ে আমি কিন্তু ভালো করে এটাকে সিটি মেরে নেব। আমি মোটামুটি 5-6টা করে সিটি দিই, দেওয়ার পরে আমি কিন্তু ঢাকনাটা খুলে দিই না সাথে সাথে, ওটা ওখানেই থাকে এবং মোটামুটি আধ ঘন্টা বাদে আমি ওই প্রেশার কুকারটাকে আলগা করে দিই। যখন পুরো গ্যাসটা বেরিয়ে যায় তখন ঢাকনাটা আলগা হয়ে যায় আপনা আপনি। বৃহস্পতিবার তো চলে গেল, এবার শুক্রবার দিন কি দিই? রোজ রোজ তো মাংস মাছ এগুলো দেওয়াও উচিত না, আর সব সময় বাড়িতে সব কিছু মজুতও থাকে না। তো আমি ভাবলাম যে আজকে ওকে একটু পনির দিয়ে খাইয়ে দেখি না, পনির তো ওদের জন্য ভালো। তো তোমরা কিন্তু একদম টাটকা পনির ওদেরকে দিতে পারো। আমরা যখন ব্রেকফাস্টের কথা বলেছিলাম তখন কিন্তু বলেছিলাম যে ছানা দিতে পারো, তো সেই ছানা তোমরা কিন্তু পনির বানিয়ে ওদেরকে দিতে পারো একটু ঝোল করে। তো দেখো কীরকম আমি ঝোল বানিয়ে নিয়েছি। আমি একটু মিষ্টি আলু দিয়েছি এটার সঙ্গে এবং একটু পেঁপে দিয়েছি আর পনির দিয়েছি। আর আমার রাইস যেটা, সেই রাইসটা আমি কিন্তু ভালো করে এটার সঙ্গে মিশিয়ে চটকে দেবো এই ঝোলটার সাথে। বিশেষত আমাদের যে ভাত আমরা করি সেই ভাতই ও খায়, কিন্তু কখনো কখনো যদি দেখি যে ওর পেটের কোনো সমস্যা হচ্ছে, এই যে ডগদের তো পেটের প্রবলেম থাকেই, তো যদি পেটের কোনো প্রবলেম থাকে বা ওর ডাইজেশন ইস্যু হচ্ছে, তো ইন that case আমি প্রেশার কুকারে সিটি দিয়ে ভাত টাত সব দিয়ে ভালো করে সিটি দিয়ে দিই, যাতে খুব সহজ পাচ্য হয়ে যায় বিষয়টা। আর আমার হাতে সময় কম থাকলে বেরোতে হবে এরম হলে তখন কিন্তু আমি এরকম সব খাবার একসাথে দিয়ে সিটি মেরে দিই। তো দেখো ও কিন্তু পনিরটা দিয়ে খেয়ে নিচ্ছে। আমি খুবই চিন্তায় ছিলাম যে পনির দিয়ে খাবে কি না, পনিরটা দিয়ে ও ভালোই খেয়ে নিচ্ছে, তবে ও কিন্তু খুব একটা ভালোবাসে না। তো আমি আজকে আবার একটা কাণ্ড করেছি, আজকে শনিবার, তো আমি আজকে কিন্তু পেঁপে তো নিয়েইছি এবং তার সাথে একটু উচ্ছে নিয়ে নিয়েছি। তো উচ্ছেটাকে ছোট ছোট করে কেটে আমি প্রেশার কুকারে চাল দিয়েছি এবং একটু মুসুর ডাল দিয়েছি, সব দিয়ে একেবারে একটা অনেকগুলো সিটি মেরে দিয়েছি। দেখো উচ্ছেটাকে আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি। বাচ্চারা তো উচ্ছে ফুচ্ছে খেতে ভালোবাসে না, তো ওরাও তো তেমনই, তাই ভালো করে মিশিয়ে দিতে হয়। চলে এলো রবিবার। রবিবার দিন আবার মাছের দিন। তো রবিবার আমি কখনো মাছ দিই, কখনো মাংস দিই, তো এরমভাবে যখন যেরম বাড়িতে হয় তেমনটাই দিই। তো তোমরাও এমনভাবে তোমাদের পোষ্যর ডায়েট মেনটেন করতে পারো। হোমমেড ফুডটা দেওয়াটা ভালো, কারণ হোমমেড ফুড তুমি একেবারে টাটকা টাটকা বানিয়ে দিচ্ছ। আর যতই ভালো ডগ ফুড হোক না কেন, তুমি যদি তোমার ভেটকে জিজ্ঞাসা করো, তাহলে উনি যদি উত্তর দিতে চান তাহলে কিন্তু উনি বলবেন যে ডগ ফুডে কিন্তু প্রিজারভেটিভ থাকে, থাকতেই হবে, কারণ সেটা তো স্টোর করে রাখা হয় বহুদিন। তো ডগ ফুডটা দেবে। আমি যেরকম রাত্রিবেলা করে ডগ ফুড দিই, কারণ প্রতি বেলায় বেলায় খাবার বানানোটা সত্যি হয়ে ওঠে না, কারণ অনেক কাজ থাকে। আর আমি পেশায় একজন ফটোগ্রাফার, সিনেমাটোগ্রাফার, তো আমার বাইরে যেতে হয়, কাজ থাকে, তো প্রতি বেলায় কিন্তু হয়ে ওঠে না। ওই দেখো অপেক্ষা করছে, মাছের গন্ধ পেয়ে গেছে, ও বেশিক্ষণ ওখানে বসে থাকবে না। ও কিন্তু আমি যখন খাবার রেডি করি ও সামনেই থাকে এবং ও ঘোরাফেরা করে, ও বুঝতে পারছে যে এখন ওর খাওয়ার সময় হয়ে গেছে। তো আমি কিন্তু আরেকটা জিনিস যে প্রপার আমি খাওয়ার টাইমটা মেনটেন করি, মেনটেন করেই দেবে। তিন বেলা করে তোমরা মিল দিতে পারো, যে মেন যে মিলটা থাকে সেটা তোমরা তিন বেলা দিতে পারো। সকালে ব্রেকফাস্ট আমি বলেই দিয়েছি, হোমমেড ব্রেকফাস্ট দিতে পারো। খুব বেশি ঘুরিয়ে ফিরিয়ে যদি না দিতে চাও তাহলে 2-3টে আইটেম তোমরা রাখতে পারো। কখনো কখনো তোমরা ডগ ফুডও দিতে পারো, তো এরমভাবে দিতে পারো। আর দুপুরবেলা অবশ্যই একেবারে হোমমেড খাবার তোমরা রেখো, এরকম টাটকা মাছ বা টাটকা যে মাংস রান্না করে দেবে, ওরা কিন্তু খুব ভালো খায়। ডিমটা তোমরা দেখছো যে আমি কিন্তু দুপুরের খাবারের সাথে কোনোদিনই রাখছি না, তার কারণ হচ্ছে আমি ওকে ওই সকালের খাবারে একদিন অন্তর অন্তর সকালের খাবারের পরে ডিম দিয়ে দিই। কোনো দিন যদি ফল সকালবেলায় 11টা 11:30 নাগাদ না দিতে পারি তাহলে সেদিন আমি একটা ডিম সেদ্ধ করে দিয়ে দিই। আর বিকেলবেলাটায় আমি খুব বেশি খাবার দিই না, কারণ ও হচ্ছে খুব তাড়াতাড়ি ডিনার সেরে নেয়, সেই জন্য বিকেলে আমি জাস্ট কোনো ওদের যে বিস্কিট হয় ওই বিস্কিট বা সাথে একটু জল দিয়ে দিলাম, বিস্কিট জল খেয়ে নিল। কখনো হয়তো এই দুপুরে রান্না করা চিকেনের স্যুপ একটু রয়ে গেল একটু সবজি দিয়ে, ওটাই অল্প করে দিয়ে দিলাম। তো বিকেলবেলা আমি খুব বেশি দিই না, তার কারণ হচ্ছে রাত্রিবেলা ওর খাওয়াটা ডিনার টাইমটা খুব তাড়াতাড়ি, আর ও না বিকেলে কিছু খেলে পেটটা বেশি ভরে গেলে কিন্তু ও আর খেতে চায় না। তো অনেকেই বলে যে আমার পোষ্য খাবার খেতে চায় না, সেটা নিয়েও কিন্তু আমাদের ভিডিও আসবে যে খাবার খেতে না চাইলে আমরা কি কি জিনিস করতে পারি, কি কি আমরা জিনিস মাথায় রাখবো যে কেন খাবার খেতে চাইছে না বা পারছে না। তো তোমাদের যদি এই ভিডিওগুলো ভালো লাগে এবং মনে হয় যে কোথাও উপকার হচ্ছে, অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থেকো।